Hey guys, good morning. তোমরা সব কেমন আছো?
ওগুলো ভরে দে, ভরে দে।
আশা করি ভালোই আছো। তো আমরা তো রেডি হয়ে নিয়েছি, এখন বাজে 10টা বাজতে 5।
হে গাইস, যাচ্ছিলাম
তো আমরা যাবো অর্ণবকে ওখানে স্কুলে দেবো গা, ওই বাড়িতে মানে নামিয়ে দেবো, ও তো 10:30টার সময় চলে যাবে।
কালকে যাবে
এই কয়েক বছর আগে একটা গ্যাস নিয়েছিলাম, তো কয়েক বছর আগে যখন নিয়েছিলাম তখন ওটা সেই ফ্রিতে গ্যাস বলছিল, তো ফ্রিতেই নিয়েছিল গ্যাসটা, আধার কার্ড নিয়েছিল, তো 500 টাকা নিয়েছিল।
বৌদি আমাদের যাবো কালকে।
তো তখন আমি করেছিলাম, তারপরে গ্যাস দু তিনবার তুললাম, তো একবারও ভর্তুকি ঢুকলো না। তো ওটা কিসের জন্য কি হচ্ছে বুঝতে পারছি না। তবে এই মজ্জাদপুরের ভাগুর কাছে নিয়েছিলাম, তো ওর কাছে গেলাম, তা ও একটা নম্বর দিল ফোনে, তো ওই ফোন নম্বরটা ধরছে না, আর ওটা অফিসের নম্বর।
কি যাবো আমার হাতে দেবা না, আমাকে দিতে হবে।
তো অফিসে আমরা যাচ্ছি, তো ওখানে যেয়ে কী হবে না হবে একবার দেখবো কী বলছে। তো আমরা তো সব সরঞ্জাম নিয়ে নিয়েছি, আধার কার্ড, ভোটার কার্ড যে কটা লাগে, ব্যাংকের পাসবই, প্লাস যে গ্যাসটা দিয়েছে তার দলিলটাও নিয়ে নিয়েছি। মানে আজকে পিছিয়ে আসবো না, মানে যেগুলো বলবে যে এটা আনতে তো সেটা আনতে তো, সেগুলো সব নিয়েই যাচ্ছি, একবারে তৈরি হয়ে যাচ্ছি।
দাঁড়া, এটা
তো ওখানে ওটা কাজটা হয়ে গেলে ব্যাংকে কিছু টাকা তুলতে হবে, তো টাকাটা শর্ট হয়ে গেছে। আর এমনিতেই তো আমাদেরকে বেড়াতে ভালো লাগে, তো আমাদের কাজটাও হয়ে যাবে, মোটর সাইকেল থেকে কটা ব্লগও হয়ে যাবে। আমরা তো বেড়াতে খুব ভালোবাসি। আর এমনিতে রান্না বান্নার কাজ তো কমপ্লিট করে নিয়েছি, ভাত করা রেঁধে নিয়েছি, আলু সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ।
আর কটা নিয়ে যাবে নাকি?
আর মায়ের কাছে আসার সময় যখন আসবো তখন টক, আর কালকে শাশুড়ি মা একটা মানে সেই চাল কুমড়ো দিয়েছে, সেটা মাকে দিয়ে এসেছি। বললাম মা তুমি রান্না করো, আমরা নিয়ে যাবো। মানে চাল কুমড়ো ম্যাম রাঁধতে পারে না, মায়ের কাছে রান্না নিয়ে আসবো আসবার সময়। ফাইনালি গাইজ আমরা তো বেরিয়ে পড়লাম, তো বাই বাই, টাটা, আবার পরে ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
কি আমার জুতোটা নিতে হবে? আর মোটর সাইকেল চাবি?